হক সাহেবের বাজার, যেটা নাকি ভেঙে ফেললে কলকাতার অর্ধেক কলকাতাত্বই চলে যাবে, এই ছিল ফেলুদার মতামত। আর লালমোহনবাবু বলেছিলেন, এক ছাদের তলায় এমন একটা বাজার আর ভূভারতে কোথাও পাওয়া যাবে না। যত কাণ্ড কাঠমান্ডুতে লেখার সময় হক সাহেবের বাজারের যে চেহারা ছিল তা আজ অনেকটাই পাল্টে গেছে। কিন্তু মনের ভেতর ছেলেবেলায় বাবার সঙ্গে যে নিউ মার্কেট দেখবার স্মৃতি, তা সত্যজিতের বর্ণনার সঙ্গে হুবহু মিলে গিয়ে নস্টালজিক করে তোলে অনেক বাঙালিকেই। ব্রিটিশদের বাজার হতে হবে তাদের রুচির সঙ্গে মানানসই। সেই ভাবনা থেকেই জন্ম নিল এক ঝাঁ চকচকে নতুন বাজার। শতাধিক বছর পার হয়েও যার নামের পাশ থেকে নতুন পরিচয়টা গেল না। অত্যাধুনিক মাল্টিপ্লেক্সের যুগেও স্বমহিমায় ভাস্কর স্টুয়ার্ট হক সাহেবের চির নতুন নিউ মার্কেট। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের সনদ বলছে, তৎকালীন কলকাতায় সবথেকে বড় বাজার ছিল তিরেত্তা সাহেবের বসানো বাজার, আজকের টেরিটি বাজার এবং ধর্মতলা বাজার। চৌরঙ্গি এবং ধর্মতলা স্ট্রিটের সংযোগস্থলে এই বাজারের মালিক ছিলেন সেকালের অন্যতম প্রভাবশালী ধনী বাঙালি হীরালাল শীল। কিন্তু এই বাজারের পরিবেশ পছন্দ ছিল না ব্রিটিশদের। তাদের মনে হয়েছিল এই বাজারের পরিবেশ বদ্ধ ও ঘিঞ্জি, জিনিসপত্রের চড়া দাম নিয়েও অভিযোগ উঠত। ফলে প্রস্তাব উঠল নতুন বাজার তৈরির। কলকাতার বাজার নিয়ন্ত্রণ করবার উদ্দেশ্যে আঠেরোশো একাত্তর সালে পাস হলো the Calcutta markets act eight. নতুন বাজার তৈরির সময় চেষ্টা করা হলো ছ লক্ষ টাকার বিনিময়ে পুরনো ধর্মতলা বাজারকে কিনে নেওয়ার, কিন্তু এই পদক্ষেপে সাফল্য এলো না। কর্পোরেশন স্ট্রিট আর লিন্সে স্ট্রিটের মাঝে জায়গা স্থির করা হলো নতুন বাজার তৈরির জন্য। ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্থপতিকে দায়িত্ব দেওয়া হলো ভবনের নকশার জন্য। শেষ অবধি কাজ শুরু হলো আঠেরোশো একাত্তরের সেপ্টেম্বরে। ঠিকাদার বান্ড অ্যান্ড কামকে দেওয়া হলো দু লক্ষ আটান্ন হাজার সাতশো কুড়ি টাকা এই ভবন নির্মাণের জন্য। সে যুগে দাঁড়িয়ে এই বাজার বানাতে মোট ব্যয় হয়েছিল ছ লক্ষ টাকার কিছু বেশি। বাজার তৈরির পরে নানান জটিলতা পেরিয়ে অবশেষে সাত লক্ষ টাকায় হাত বদল হলো পুরনো ধর্মতলা বাজারও।
আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি ইউরোপীয় জনগণের জন্য খুলে দেওয়া হলো নতুন বাজারের দরজা। কিন্তু বাজার তো হলো, এবারের নাম কি রাখা হবে? কলকাতা কর্পোরেশনের তৎকালীন চেয়ারম্যান স্টুয়ার্ট হগের নামে বাজারের নামকরণ করা হলো স্টুয়ার্ট হগ মার্কেট। কারণ নতুন বাজার তৈরির পিছনে তার উদ্যোগ ছিল সব থেকে বেশি। তখন অবশ্য মুখে মুখে এই বাজারকে বলা হতো হক সাহেবের বাজার। আঠাশ বছর পরে উনিশশো তিন সালে খাতায় কলমে সরকারিভাবে এর নাম হলো স্টুয়ার্ট হক মার্কেট। তবে কলকাতাবাসীর কাছে এর আদি এবং অকৃত্রিম পরিচয় নিউ মার্কেট বলেই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও জারি ছিল এর নির্মাণ পর্ব। তিরিশের দশকে বর্ধিত হয়েছিল নিউ মার্কেটের দক্ষিণ অংশ, যুক্ত হয়েছিল বিখ্যাত ক্লক টাওয়ার। ব্রিটিশ স্থাপত্যের পাশাপাশি যা নজর কাড়ে তা হলো নিউ মার্কেটের পসরা। বলা হয় আলপিন থেকে হাতি সবই নাকি পাওয়া যায় হক সাহেবের বাজারে। এখন কথার কথা হলেও সত্তরের দশক অবধি কিন্তু সত্যি পোষ্যও পাওয়া যেত এই বাজারে। আনাজপাতি, মাছ, মাংস, ফল, নানা ধরনের ফুল থেকে শুরু করে জামা কাপড়, জুতো, ব্যাগ, প্রসাধনী, এমনকি বিভিন্ন রকমের পরচুলা সবই থরে থরে সাজানো নিউ মার্কেটের চার হাজার পসরায়। পাশাপাশি পাওয়া যায় বৈদ্যুতিন সামগ্রী, বাসনপত্র, হাল ফ্যাশনের ব্যাগ প্রভৃতি। শপিং মল পূর্ববর্তী কলকাতায় বিদেশি তথা ব্র্যান্ডেড জিনিসের একমাত্র ঠিকানা ছিল নিউ মার্কেট। এখনও হক সাহেবের এই বাজারের নাহুমসের দোকানের কেক, পেস্ট্রি সহ অন্য খাবারকে সেরা বলে থাকেন খাদ্যরসিকরা। নানান রকমের চিজের জন্য নিউ মার্কেট ক্রেতাদের কাছে সেরা গন্তব্য। হালফিলের শপিং মলের রমরমার মধ্যেও নিউ মার্কেট আছে নিজের অন্যরকম ঘরানার জায়গাতেই। ঐতিহ্যপ্রিয় বাঙালিদের কাছে হক মার্কেট বা নিউ মার্কেটের জনপ্রিয়তা অতীতেও যেমন ছিল তেমন ভবিষ্যতেও থাকবে, এ কথা বলাই বাহুল্য।